আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে পরিবেশটা বেশ চমৎকার, খুব সুন্দর লাগছে। ধে- বৃষ্টি পড়ছে অল্প অল্প, সাথে চারদিকেই ঘন সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্য। প্রতিদিনই সকাল থেকেই উঠে এই রকম সুন্দর দৃশ্যের দেখা পড়ে এই আমাদের জেলাতে। এখন আমি আছি বান্দরবান জেলায়। এই যে দেখতে পাচ্ছেন এখন কত সুন্দর ফুল ফুটেছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আশেপাশের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের পরিবেশ কীরকম চাইলে আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। কমেন্ট বক্সে একটি ছবি প্রদান করতে পারেন আপনাদের পরিবেশটা কীরকম, যাতে আমরাও দেখতে পারি। তো আপনাদেরকে শেয়ার করছি আমাদের চারপাশের প্রকৃতি। আশা করি আপনাদের ভালো লাগবে। চারিদিকেই সবুজে ঘেরা পরিবেশ আর চারদিকেই পাহাড় দেখতে পাচ্ছেন। পাহাড়ের নিচেই প্রবাহিত হচ্ছে এই যে নদী। যেহেতু বৃষ্টি পড়ছে তাই নদীর পানি ঘোলা হয়ে গেছে। পাহাড়ের উজান থেকে বেয়ে আসছে বৃষ্টির পানি। এই বৃষ্টির পানির কারণেই নদী ঘোলাটে হয়ে গেছে। কিছুদিন আগে পানি পরিষ্কার ছিল, এখন পানি একটু ঘোলা হয়ে গেছে। পরিবেশটা একটু আপনারা দেখুন, কত সুন্দর পরিবেশ। আসলে এরকম একটি সুন্দর পরিবেশে থাকতে পেরে নিজেকে খুব ভাগ্যবান মনে করছি, কারণ সব সময় প্রত্যেক মানুষের এই এরকম পরিবেশে থাকা হয়ে ওঠে না। আলহামদুলিল্লাহ, এরকম পরিবেশে থাকতে পেরে খুব ভালো লাগছে নিজেকে। আশা করি আপনাদেরও ভালো লাগছে এরকম পরিবেশ দেখে।
এখন বর্ষাকাল, তাই প্রতিনিয়তই বৃষ্টি লেগেই থাকে এখানে। বৃষ্টির কারণে আমি মনে করি এই প্রকৃতি জীবন্ত হয়ে উঠছে প্রত্যেক দিন, কারণ প্রতিদিন বিভিন্ন গাছ, ঘাস এবং লতা পাতা জীবন্ত হয়ে উঠছে, প্রতিদিন নতুন নতুন জন্মাচ্ছে। তাই পরিবেশটা আরও আরও অনেক সুন্দর হয়ে উঠছে। আসলে আমার থেকেও বেশ ভালো লাগছে এরকম পরিবেশে থাকতে পেরে, খুব চমৎকার।